আমার বুবু মমতাজ কোথায় পালাইছে, আমার বুবু মমতাজ কোথায় পালাইছে, উল্টা পাল্টা নাচ দেখাইয়া সংসদ নষ্ট কইরাছে, আমার বুবু মমতাজ কোথায় পালাইছে। কোথায় রইলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা, কোথায় রইলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা, ওই ছাত্রদের ওই রক্ত নিয়া হুলি খেলেছে। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে, কোথায় সাবেক প্রধানমন্ত্রী, তেনার কথা কি যে বলি, দলের মানুষকে ফেলে রেখে বিবি দুল্লি পালাইছে।
বাহ, দুনিয়ায় তৈরি থেকে এ পর্যন্ত দেখেন কোন নেতা নেত্রী, কোন নেতা আপনার জনগণে ফেলে থিয়া ও মামুর বাড়িতে পলাইছে কেউ? এ কলঙ্কি করছে, ইতিহাসকে কলঙ্কিত করছে। এমন দলই করো যে তোমাদের সাগরে বাসা থিয়া দিল্লি যা মামুর বাড়ি কলা খাচ্ছে, গুতনিতে ঠিক মতোই খাওয়া লাগছে। শোনেন, ডক্টর ইউনূস যতদিন আছে একদিন খালি দোয়া ইউনূস পড়তে থাকো। আমার কথা বোঝেন কি না বোঝেন আল্লাহ জানে। ডাক্তার ইউনূস যতদিন আছে একদিন খালি দোয়া ইউনূস পড়তে থাকো। যদি নির্বাচিত সরকার আসে, যদি ইটের ডেল দিয়া থাকো, পাথরের ডেল খাওয়া লাগবে। বিশ্ব দুদিন হয় অপেক্ষা করো। তুমি ইটের ডেল দিছে আর পাথরের ডেল খাবে না, এতই সস্তা। দুধ কলা খাইছে আর দুধ কলা বের করবি, মনে রাগ করতেছেন তাই না? আহা, দেশটাকে জাহান্নামের দ্বার প্রান্তরে নিয়ে গেছে। চোর হলে কি এতই চোর হয়? ও বাবা, বড় বড় নেতা আল্লাহ রাসূল থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেতা ছিল, সুবহানাল্লাহ কয়। হযরত আবু বকরও নেতা ছিলেন, হযরত ওমরও নেতা ছিলেন, হযরত ওসমানও নেতা ছিলেন, হযরত আলীও নেতা ছিলেন, নবীর অনেক সাহাবীরা নেতা ছিলেন। কি কন ছিলেন কি না? তাদের মুখ দিয়ে তো এইরকম কথা বের হয় নাই। টিভির কাছে যাওয়া হয়ে যাবে, খেলা হবে, খেলা হবে। ও বাবা, পাবলিক যখন খেলার জন্য রেডি, তাকাতে আছে মাঠে বের হন নাই, পলাইছে পলাইছে, আবার দাড়ি কেটে পলাইছে। ওরা কয় যে নামাজকে আমরা পড়ি না। না না, তোমাদেরকে অস্বীকার করি, নামাজকে তোমরা পড়ো না, আমরা অস্বীকার করি না। নামাজকে ইহুদিরা পড়ে না, ইহুদিরা নামাজ পড়ে। এ দাড়ি ইহুদিদেরও আছে, এ দাড়ি পাটা ছাগলেরও আছে। কথা কন, কথা কন। তো তোমাদের দাড়ি আর ছাগলের দাড়ি এক। খেলা দেখছো, দাড়ি কেটে পলাইছে, তাহলে বোঝা গেল এই দাড়িটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত হিসেবে দাঁড়িয়ে রাখো নাই, এই দাড়ি রেখেছো মানুষকে ধোঁকা দেওয়ার জন্য। আবার কিছু লোক পলা আছে তাদের দাড়ি নাই, এখন দাড়ি রেখে দরবেশ সাজছে, আর যাদের দাড়ি ছিল কাইটে মাহুন্দ সাজছে। সিটেরই বাধ্য, আল্লাহ সব কিছু দেখতেছে, সিটেরই করতেছে, এমন কুতনি দিবে কবরের মধ্যে মরিয়ে লেও।
এদিক তাকান, আজকে তাফসির হবে না, তাফসির হবে কাল স্টলে। বাম হাত দিয়ে চা খাবে, ডান হাত দিয়ে সিগারেট টান দিয়ে বলবে, আরে কত হুজুর দেখলাম রে, ধূপ দিলার উঠলে কয়টা হুজুর দেখছে।
ভাইয়া সল্লারের মাঠ পাত দিয়ে বাজান হেঁটে গেছি। আর বাবা বলছে কয়টায় আসবে, আমি বলছি বারোটায় আসবো। আমি একটার সময় এখানেও মোনাজাত বাজান শেষ করি নাই, বারোটা বাজতে যাই নাই, একটায় যাই নাই, দুইটায় বাজান যাই নাই, তিনটার সময় যখন গেছি যা দেখছি আমার বাবা তিন রাস্তার মোড়ে দাঁড়া থাকছে। আরে কোন কুয়াশা, কনকনা শীত, তখন তো বাজান শীতের চাদর ছিল না। যা দেখছি সাতানব্বই বছর বাজান থরথর করে বাবা কাঁদতে কাঁদতেছে। বাবাকে বলছি, বাবা আপনি কখন আসছেন? বাবা বলে, বেটারে রাত বারোটা থেকে তিনটে পর্যন্ত অপেক্ষা করতেছি। বিশ্বাস করো বাবা, এখনো বাবা না ভাই, কেউ তিন রাস্তার মোড়ে অপেক্ষা করে না। যে মানুষটা অপেক্ষা করত সেই বাবা নাই, আর কোনোদিন রাস্তায় আমার জন্য বাজান অপেক্ষা করে না। বাবা মৃত্যুর পরে মা দীর্ঘদিন বাজান জমিনে জীবিত ছিল। আমার মা একশো বারো বছর পর্যন্ত বাজান বেঁচে ছিল। আমি রাত দুইটা তিনটে বাজান বাড়িতে গেছি, বিবির ঘরে দরজা হাত দিছি, দরজা শক্ত, ছেলের ঘরে দরজা হাত দিছি শক্ত, মার ঘরে দরজা হাত দিছি, দরজা খুলে গেছে। মারে যা বলছি, মা তুমি কি ঘুমাও না? মা বলে, বেটা রে, যতক্ষণ পর্যন্ত তুমি বাড়িতে না আসো আমি তোমার মা, আমার চোখে ঘুম আসে না। ও বাজান রে, তখন বাজান তেমন শীতের পোশাক ছিল না, এক এক সময় মুজাও পরি নাই, হাইতে গেছি বাজান, শীতে বাজান হাত বাঁকা হয়ে গেছে, পা ফালাতে পারি নাই বাজান, ঠান্ডা। আমার মা হাত ধরছে, হাত ঠান্ডা, কপালে হাত দিছে, কপাল ঠান্ডা, পাটা ঠান্ডা। আমার বৃদ্ধ মা একশো বারো বছর বয়স, রাত অত রাত্রি বাজান মা উঠিয়া শরীরের সরিষার তেল বাজান গরম করিয়া আমার সারা সর্বশরীরে বাজান মালিশ করে দিছে। এখন বাবা আর কে শরীরে সরিষার তেল গরম করে মালিশ করে দেয় না। যেই মানুষটা মালিশ করছে সেই মানুষটা পাঁচটা কাপড় নিয়ে অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছে। সেই বাবা আমার জন্য রাস্তার পাশে বাদাম দাঁড়িয়ে থাকছে, অপেক্ষা করছে। সেই বাবা তিনটা কাপড় নিয়ে বাদান কবরের মধ্যে বাদান ঘুমিয়ে আছে। আমি জানি না কার বাদান মা দুনিয়ায় নাই, বাবা দুনিয়ায় নাই, ওই মা বাবা অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছে। ওই লোকটার কলিজা আঘাত লাগবে, চোখে যদি পানি আসে ওই মানুষটার চোখে বাদান পানি আসবে। আমার ভাইয়ের আমার ও বাজান, ওই মা মা বাবারে কষ্ট দিও না, মা বাবা খুশি আমার আল্লাহ খুশি। মা বাবা যদি দোয়া করে তিনটা জিনিস আল্লাহ পুরস্কার দেয়। এক নাম্বার আল্লাহ রিজিক বৃদ্ধি করে দেয়, দুই নাম্বার আল্লাহ হায়াত বাড়িয়ে দেয়, তিন নাম্বার আল্লাহ ইজ্জত বাড়িয়ে দেয়। ও যুবক, মার মনে কষ্ট দিও না, বাবার মনে কষ্ট দিও না। মা বাবার পায়ে হাত থেকে চুমা খাইলে কেসমত বদন খুলিয়া যায়। আমুল্লাহ আলীকারি রহমাতুল্লাহ আল্লাহ বলেছে, যে মা বাবার পায়ে হাত থেকে চুমো দেয় সে যেন আল্লাহর জান্নাতের খাম্বায় চুমো দেয়। যেরকম সুবহানাল্লাহ। আমি জানি না কার মা নাই, মা বাদন অন্ধকার কবরে লক্ষ লক্ষ টাকার সম্পদ রাখছে বাবা, লক্ষ লক্ষ টাকার সম্পদ রাখিয়া ওই বাবা তিনটা কাপড় মা পাঁচটা কাপড় নিয়ে বাদান ঘুমিয়ে আছে। কোন ব্যক্তি যদি মা বাবার জন্য যদি দান খয়রাত করে, এই দানের দৌলতে আল্লাহ মা বাবার কবরে গোড়া মাফ করে দিবে। আমি জানি না বাদান কার মা তা দুনিয়ায় নাই, বাবা তা দুনিয়ায় নাই। ও বাদান ওই মা আর কোনোদিন বাবা কোনোদিন আসবে না। মা বাবার জন্য কেউ যদি দান খয়রাত করে, দানের দৌলতে আল্লাহ মা বাবার কবরে গোড়া মাফ করে দেয়, মা বাবা কবরের মধ্যে শান্তি পায়, রুহানি হালাতে দোয়া করে, এই দোয়া মওলার দরবারে কবুল হয়। জোরকান আল্লাহু আকবার। আমি জানি না কার মা দুনিয়ায় নাই, বাবা দুনিয়ায় নাই। একজন ব্যক্তি বলেন, হুজুর মা কবরে আমি দশ হাজার টাকা দিব। একজন বলে, বাবা কবরে আমি পাঁচ হাজার টাকা দিব। আর আর দশজন ব্যক্তি বলে, হুজুর আমি এক হাজার এক হাজার করে দশজন ব্যক্তি দশ হাজার টাকা আমি গুনাহগার চাই। মা বাবা কবরে, মা বাবার।